ওটা কি হাতে? ওটা কি হাতে? নিয়ে এসো আমার কাছে, আনো আমার কাছে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো। কি ওটা? আচ্ছা যাও, নিয়ে যাও, হেঁটে এসো। গামছাটা গুঁড়ি নাও তো, গামছাটা গুঁড়ি নাও। হুম, নামাও নামাও, মাথায় থেকে নামিয়ে নাও। নোনা ছিল তো ঝেড়ে নাও, নোনা ছিল ঝেড়েছ, নোনা ছিল ঝেড়েছ। একটু বসো না ওথায়, এদিকে চলে এসো, পায়ে লেগে যাবে। আমার কাছে এসো, আমার কাছে এসো। বাবা কই? বাবা কই? বাবা কই গো? তোমার বাবাকে ডাকো তো। কি ওটা? কি পায়ে লাগে নে? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাবার কাছে? পায়ে লেগে যাবে তো, পায়ে লাগবে। আমার কাছে এসো। এবার এদিকে হেঁটে এসো, ছুটে ছুটে এদিকে এসো। আসবে তো, এই খাবার দেবো, এই লজেন নিয়ে যাও, লজেন, এই তো লজেন, ছুটে এসো, লজেন টেনে যাবে, এসো। ওপর থেকে এসো, ওপর দিয়ে, ওপর দিয়ে, ওপর থেকে এসো, এদিকে এসো। আমার কাছে আসবে তো, তবে তো লজেন দেবো। কি কি? হ্যাঁ, আমার কাছে এসো, তবে তো লজেন দেবো। এই তো লজেন, আমার কাছে লজেন।
হাতে লাগবে রে, হাতে লাগবে না। নিমকি খাবে? এদিকে আয়। ওইখানে কোটা যাচ্ছে একটা। হয় বাবা কোথায় চলে গেল? বাবাকে ডাক, জোরে ডাকো। তুমি জোরে ডাকবে তো। এই তো বাবা, কোথায় দেখা যায় না তো। আমার তুমি সরেছো। বাবাকে ডাকো।
এই কচি পায়ে এইগুলো কাঁটার মতন ফুটবে আর ও তাকে ছেলে বন্ধ করো।